শীতের ভোর, চারপাশে কুয়াশার চাদর, নীরব গ্রামের পথে মানুষ হাঁটছে ধীরে ধীরে। ধানের শীষে জমে থাকা শিশিরে ঝিকমিক করছে প্রথম সূর্যের আলো। গাছ থেকে টুপটাপ ঝরছে খেজুরের মধুর রস, যার গন্ধেই জানান দেয় শীত এসে গেছে। সেই রস বড় হাঁড়িতে জ্বাল দিয়ে তৈরি হয় গ্রামের স্বাদে ভরা খেজুরের গুড়। প্রকৃতি, মানুষ আর ঐতিহ্যের এই অনবদ্য মেলন শীতের সকালকে করে তোলে আরও সুন্দর, আরও জীবন্ত। রস সংগ্রহের পর শুরু হয় গুড় তৈরির ব্যস্ততা। বড় চুলায় আগুন জ্বেলে রস জ্বাল দেয় গাছিরা। হাঁড়ির ভেতর ফুটতে থাকা রসে উঠে আসে ঘন মিষ্টি সুগন্ধ। ধীরে ধীরে তা পরিণত হয় লালচে বাদামি গুড়ে, যা গ্রাম বাংলার শীতের অন্যতম স্বাদ ও ঐতিহ্য। সূর্য যখন পূর্ব দিগন্তে ধীরে ধীরে ওঠে, তখন কুয়াশা সরে গিয়ে প্রকাশ পায় গ্রামের আসল রূপ। প্রকৃতি যেন নতুন করে জেগে ওঠে উজ্জ্বল আলোয়। আর তখনই অনুভব করা যায়, শীতের সকাল শুধু ঠান্ডাই নয়, এটি এক বিশেষ অনুভূতি, প্রকৃতি আর মানুষের মিলনে তৈরি এক মনোমুগ্ধকর ক্যানভাস। এভাবেই শীতের প্রতিটি সকাল গ্রামবাংলার জীবনে যোগ করে নতুন রং, নতুন সৌন্দর্য, নতুন আনন্দ।